নিদ্রা জাগানিয়া বা নকার আপার্স লেখাটি সংগৃহীত। কণ্ঠে আমি কবিতা দাস। যখন অ্যালার্ম ঘড়ি আবিষ্কার হয়নি কিংবা সাধারণ মানুষের কেনার সাধ্য ছিল না, তখন সাধারণ খেটে খাওয়া অফিস কিংবা কলকারখানায় কাজ করা লোকেদের সময় মতো ঘুম ভাঙাতো কে? তাদের ঘুম থেকে তুলে দিত নকার আপার্সরা। ঠক ঠক ঠক, উঠে পড়ো সাহেব, ভোর হয়ে গেছে। এটাই ছিল তাদের পেশা। ঊনবিংশ শতকে ও বিংশ শতকের প্রথম দিকে ইংল্যান্ডে আর আয়ারল্যান্ডে এদের দেখা যেত। শিল্প বিপ্লবের পর যখন কলকারখানা তৈরি হলো, তখন মানুষেরও সকাল সকাল কাজে যাওয়ার প্রয়োজন পড়ল। ফলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হতো। ইংল্যান্ডের ঠান্ডা আবহাওয়ায় সারা দিন হাড় ভাঙা খাটুনির পর খুব ভোরে কম্বলের তলায় সহজে ঘুম ভাঙার কথা নয়, কিংবা ভাঙতও না। ফলে কাজে যেতে দেরি হয়ে যেত, ফলে মাইনে কাটা যেত, কিংবা চাকরিও চলে যেত। তখনই সৃষ্টি হলো নকার আপার্স পেশা। এদের বেশি দেখা যেত উত্তর ইংল্যান্ডের শিল্পাঞ্চলে, যেখানে মানুষ কলকারখানায় শিফটে কাজ করত। সাধারণত বয়স্ক লোকজন, ভারী কাজের ক্ষমতা নেই, কিন্তু রোজগারের দরকার, এমন মানুষরা নকার আপার্সের কাজ করত। ভোর হলেই এরা লোকজনের ঘুম ভাঙাতে বেরিয়ে পড়ত। হাতে থাকতো লগির মতো লম্বা লাঠি বা বাঁশির মতো একটা পাইপ বা নরম হাতুড়ি। তখন বেশিরভাগ লোক দোতলায় ঘুমাতো, তাই এরা সেই লম্বা লাঠি দিয়ে সাহেবদের শোবার ঘরের জানালায় ঠক ঠক করে তিন চারবার আওয়াজ করত। সাহেবের ঘুম ভেঙেছে নিশ্চিত হয়ে পরবর্তী বাড়ির দিকে এগোত। কেউ কেউ আবার বাঁশির মতো ফাঁপা পাইপে মটরদানা ঢুকিয়ে তাক করে কাঁচের জানালায় ছুঁড়ত, ফলে ঘুম ভাঙত। আবার কেউ নরম হাতুড়ি দিয়ে সদর দরজায় কয়েকবার টাক টাক করে আওয়াজ তুলে ঘুম ভাঙাত। এরা কখনো খুব জোরে শব্দ করত না বা চেঁচাতো না, তাতে আশপাশের লোকের ঘুম নষ্ট হলে আবার টাকা কাটা যেত।
চুপি চুপি শুধু নিজ নিজ খদ্দেরদের ঘুম ভাঙাতে আস্তে আস্তে নক করতে হতো। ভোর 5টা থেকে 6টার মধ্যেই এদের কাজ সারতে হতো। একজন নকার আপার কর্মী গড়ে 35 থেকে 100 জনের ঘুম ভাঙাতো। কেউ কেউ আবার ঘুম ভাঙানোর জন্য রেগেও যেত। সুখ নিদ্রা ভাঙানোর জন্য রাগটা গিয়ে পড়তো এদের ওপর। টুকটাক খিস্তি খেউড়ও নসিবে জুটত। এরা অন্যের ঘুম ভাঙাতো, কিন্তু এদের ঘুম ভাঙাতো কে? এরা রাতে ঘুমোতই না। সারা রাত জেগে ভোরে খদ্দেরদের জাগিয়ে তারপর নিজে শুতে যেত। দিন ভোর ঘুমিয়ে বিকেলে আলমোড়া ভাঙত। ছবিতে মেরি স্মিথ নিদ জাগানিয়ার কাজ করে 1870 সালে সপ্তাহে জনপ্রতি 6 পেনি করে আয় করত। আধুনিক যুগে বাজারে সস্তা অ্যালার্ম ঘড়ি এলে এদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। সর্বশেষ 1970 দশকেও ইংল্যান্ডে কয়েক জায়গায় এদের কাজ করতে দেখা গেছে।